ও ভাই নগরবাসীগণ,
কি হলো রে ভাই, কি হলো?
ও ভাই কোথায় শুনো কথা, আমার বিদায় করো সোয়াশের দেওয়াটা, সোয়াশের আটা।
হ্যাঁ, সোয়াশের আটা। এ ভাই, এখনো তো ভোট শুরু হয়নি।
হ্যাঁ হ্যাঁ
এই আওয়ামী লীগের আমলে একটা কাজ পাশে, আমি আবার হচ্ছে লেবার সর্দার।
হ্যাঁ, কাজ পাচ্ছিলে। হ্যাঁ, তুমি আবার কে? লেবার সর্দার। ও আচ্ছা, কও।
এই লেবার সর্দার এই এরকম কিছুটা লোক নিয়ে আমি আবার মাটি কাটি।
হ্যাঁ হ্যাঁ,
মাটি কাটি। এখন এমন একটা জায়গায় সাইড দিছে, ও সাইডের কথা পুরা জায়গা একেবারে গর্ত, ওটি যা খাল পাল বড় মান সবাই যা হাইকে। এখন ওটি ধরবে এতখানি গুড়, ওইখানে ওটি যা হাগে এত গুড়।
ওই ওই এত এতটুকু।
এখন লোকজনে কই বা চলো যাই মাটি কাটা লাগবি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই গু দেখলে কাজ করবি।
এখন এই যে যায় এই তাইতে ঘুরে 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 চলে আসে।
হ্যাঁ, গুজে পায়খানা করছে,
ওই তো এখন আমি বলছি ভাই তোরা এসে বস থাক, গুয়ের ব্যবস্থা আমি করছি।
বস থাক। বেশ,
কোদাল দিয়ে বাইরে বুড়ে ছিটে মিটে ফেলা দিয়ে এই জায়গা ভাই মাটি কাটিছি, মাটি কাটিছি।
হ্যাঁ কাটিস।
কাটতে কাটতে এখন ওই যে খালি গমের কথা কই, এখন মেম্বার কয় ডিও আসেনি, এখন ডিও পাস হয়নি, এর মধ্যে তো চলিয়ে গেল।
হ্যাঁ, ও ডিও পাস হয়নি, এর মধ্যে তো শেখ হাসিনা গেল। তাহলে ডিও থাকে কই?
তাহলে আর ডিও থাকে?
তাও থাকে না, গেল ভাই।
অনেক চাকরি থাকিচ্ছে না, আবার ডিও কোনদিন থাকে?
ভাই শোনো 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 শোনো, পুরানা পুরানা কিছু আটা তোমার ঘরে নাই?
বিটি ধরো তো মা।
পুরানাটা পুরানা আটা কিছুই নাই।
হ্যাঁ,
এখন এই যে ভোটটা লাগে না, এই ভোটটা যে ডললে পারা আর ভিতরে সাদা সাদা একটা খোসা বাড়া না, ওসব খোসা দিয়ে শাল পালা চাপড়ি বানা বানা খাওয়াচ্ছে, তা ময়দা পাইনি।
হয় সেই খোসা দিয়ে চাপড়ি কলা খাও।
হ্যাঁ,
হায় হায় হায়, তোমার তো বিশাল ক্ষতি হয়ে যাবে।
কি ক্ষতি
তোমার শালকল অকালে ফুসফুসে ধরে মারা যাবে।
ভাই? আর কোনো বুদ্ধি আছে?
হে কথা বলেন না।
বুদ্ধি বুদ্ধি আছে তো, তুমি এক কাজ করবে, হাটে এই যে বাজারে যাবে, এই বাজারে যায় 1 কেজি হচ্ছে যে কারেন্ট মরিচ আছে না, ওই কারেন্ট মরিচ কিনে নেবে, নিয়ে এনে সুন্দর করে ভিজা রেখে দিবে সোয়াশের পানি দিয়ে, আর এক গ্লাস করে বাসি পেটে খাওয়া দিবে।
হ্যাঁ, কি বুদ্ধি? কি কাজ? হ্যাঁ কেন? হ্যাঁ
আর যদি তিলিককে জ্বর থাকলে ভালো হয়ে যাবে।
খাবে। হ্যাঁ
আর কুইরে কিরমি মরে শেষ।
সত্যি?
সত্যি।
যাও ভাই যাও।
ভাই দাঁড়াও দাঁড়াও, আটটা তো আমি পারুই না, তাহলে আমি চিনি পাবো কোথায় গেল?
হ্যাঁ চিনি, এই যে সামনে সুকার মিল।
হ্যাঁ,
এই
সুগার মিল।
হ্যাঁ সুকার মিল।
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে আমি আসতে পারি।
যাও।
এটা নিয়ে আসো কত তেল।
ভাই সর্বনাশ, সুগার মিলে যায় চিনি পাবো না।
দিয়াছেন দয়াল আমারে
রইব না আর বেশি দিন তোদের বাজারে, হায় রে ডাক দিয়াছে
তোমার ভিতরে দয়াল আমারে
কত কি দিলাম, যাইবার কালে একজনেরও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কত দেবে কত কি দিলাম, যাইবার কালে একজনেরও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গে সাথী,
আমার সঙ্গে সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
আমি হচ্ছি রে দাঁড়া, আমি হচ্ছি।
আমায়
দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন
এই এই
পারবো না বাজাতে।
তোমার মাঝারে।
এ ধন্যবাদ আব্বু, ধন্যবাদ আব্বু, এই গাড়া কাশিছে গো, গাড়া না রে।
কি আছে? মালামালাইকুম, মালামালাইকুম।
সালাম আলাইকুম।
ও ভাই, আসসালামু আলাইকুম।
গুম
তোমার জান আমার জান এক বসিত হোক।
বসি তো, হ্যাঁ বসি তো।
আর মালামালাইকুম মানে দরের উপর থাকেন।
এই নাকি আমি দরের উপর আসিনি।
হ্যাঁ ভাই গো, তোমার লাগান মানুষ, আমি একটু সরল সাদা মানুষ বলে আমার খালি ফাঁকি দে ভাই। ওই দিন আজ থেকে আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি যে মানুষের সালাম আলকে আর দিব না। মালামালাইকুম মালামালাইকুম মানে আমাকে দূরে দূরে থাক।
শোনো, কে ভাই কোথা তুমি বলে মেল মালিক, তাই নাকি?
হ্যাঁ ভাই, খুব শখ করে এবার মেলটা দিয়েছি ভাই।
ও ভাই শোনো, কোথার শোনো পানি আমার বিদায় করে সোয়াশের দিয়ে চিনি, আমি মুর্শিদ দেখা করছি ভাই।
বানি এ ভাই, ও ভাই, আমার বুকটা ডলে দে, আমার প্রেশার নেমে গেল রে, ও সর্বনাশ।
কে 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 হাই পেশাব পেশাব নেমে গেল। কি হলো তো,
ও ভাই,
এই তুমি আমার ভাই কি করলে?
কি হলো?
চিনির কথা কষ্টে ভাই,
কে?
চিনি বাগান আমার বাড়িতে চা দিচ্ছে না।
এই চিনি বেগরে ছাল পালে শরবত খাবি বলে আমি কি কষ্ট নেই করছি
হ্যাঁ হ্যাঁ,
গায়ের মধ্যে পড়ো না।
ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
কি কষ্ট করো তুমি?
এই যে
হ্যাঁ
ভারতের ইন্ডিয়ান লবণ,
ডাল দিতে হয় না আসার মধ্যে।
তাই নাকি?
এই ইন্ডিয়ান প্যাকেট লবণ শাল পালক সুন্দর করে গোলা গোলা খাওয়াই, আর কই যে বেটা রে, এই খারে বাপ, এই খা।
লবণ খাওয়াই। হ্যাঁ, এই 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 চিনি মিলে যখন থালপালে চায় তখন তুমি ইন্ডিয়ান সাদা লবণ এই থালপালে চিনি মিলে খাও।
হ্যাঁ,
হ্যাঁ দাদু, এই খাওয়ালে যে থালপালে অকালে ফুসফুসিয়ে ধরে মারা যাবি।
আমার ছাল পাল এত সুন্দর হচ্ছে
হ্যাঁ রামদাদা,
টাকাটা
না, ইয়ে পুচকে বুকের সিনাটা এরম আর পেটটা হাইয়ে বানা,
মোটা
হাতির মতো।
টাকডুমাডুম টাকডুমাডুম টাকডুমাডুম।
এই শোন শোন, থালপালে মোরা হচ্ছে ইয়ে কন্ট্রাক্টর হচ্ছে আস্তে আস্তে, ওরা ওই গোড়ের কন্ট্রাক্টর হতে যাচ্ছে।
কি কি কেমন কেমন
এই যে থালপালে এই যে লবণ গুলে খাও, রক্ত পানি হয় ফুসফুসিয়া একবার শেষ,
খাওয়াই, কালো ছাওয়াল ওই জন্য আমার সাদা হয়ে যাচ্ছে নাকি ভাই?
সাদা হয়ে যাচ্ছে, রক্ত শেষ।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই এমন কি কাজ করতে পারি ভাই?
আচ্ছা তুমি এক কাজ করো, গরু বাছুর যদি মোটা হয় থালপাল মোটা হবে না?
হ্যাঁ,
এই দেখো শোনো, ভুট্টার ভুসি আছে, ভুট্টার ভুসি প্রত্যেক দিন কটা সাল দুইটা, প্রত্যেক দিন হাফ কেজি করে ভুসি কিনবে, ভুসি কিনে চাপড়ি বানা বানা খাওয়াবে, ও কালে তোমার ছাল ফুলিয়ে একবারে ইয়ে হবে, কন্ট্রাক্টর
কি ভুট্টার ভুসি ভুসি দুটা এক করে দুটা ভুসি। আচ্ছা আচ্ছা,
স্বাস্থ্য হবে, স্বাস্থ্য
স্বাস্থ্য হয়ে যাবে ফুলিয়ে।
তাই নাকি ভাই? গো, এমন একটা বুদ্ধি আমাকে দিলে ভাই, এরকম তুমি না আসলে আমার এই বুদ্ধি আর হলো নাই।
হ্যাঁ ভাই, আর হল না ভাই।
কিন্তু তুমি যে আমাকে একটা সৎ পরামর্শ দিয়েছ, তোমাকে আমি একটা আমিও দোয়া দিতে চাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে এসে, এদিকে এসে।
দোয়া দেবে? দাও দাও দোয়া দাও।
হ্যাঁ, দিলাম দোয়া করে, খাবে তুমি ভিক্ষা করে।
হ্যাঁ, এই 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 আমি আমি তো ভিক্ষাই করতে
ভাই খবরদার, ভাই খবরদার,
আম গোবারি,
চাচ্ছি।
শালা মানুষের দেখেছি উপকার করতে নাই গা।
আম গোবারি না আমার মারতাছে। হ্যাঁ
এই আমি ভিক্ষা করতে চাচ্ছি। হারামজাদা,
আমি তো তাই করলাম।
তুই দোয়া লাগা লাগবি? আসল আসল ঘাট ধরা না ভাই,
আবার গাছ ধরতেছ।
ঘাট ধরস কে
ভাই ঘাট ধরা না। এই যে শোন, তুই তো চিনি আমাকে দিলই না, তাহলে আমি ঘি পাবো কোনটি গেলে?
দিলু না ঘি?
হুম,
এক কাম করো, এই দেখো আমি চলে যাও,
আমরা সিংড়া
যাবো
দাও কাকা সড়কে উঠো, পাকা সড়কে উঠে একটা ভুনের চড়ো ভ্যানে চড়ে একের চলে যাও সামনে, সামনে যে ঘোষপাড়া, যা কগা কেরে বা ঘোষের বাড়ির সালপাল।
পাকা সড়কে। হ্যাঁ চড়বো। হ্যাঁ হ্যাঁ, সামনে ঘোষপাড়া, তাহলে ঘি পাবো।
এ রে আল্লাহ, ওরা তো ঘোষ দুধের ছানা কাটে, তার মধ্যে থেকে একবার ঘি বের করে, ওগুলো আবার সেই সুন্দর বা খাইতে অরিজিনাল, ওর মধ্যে কোনো ভেজাল নাই।
কাটে বার করে, তাহলে অরিজিনাল। থাকো ভাই, তুমি আমার উপকার করলে, বিশাল উপকার করলো।
ঠিক আছে যাও ভাই।
যাই, কিছু যখন পাইনি অবশ্যই ঘোষপাড়া গেলে আমি ঘি পাবোই বাপরে।
আয় ভিতরে আয়।
বা ঘোষের বাড়ির সালপাল
আমরা তো গোয়ালের মায়া
জায়গা মতন এসে গেছি।
ও দিনে দুহাই গাবি জাতি, দিনে দুহাই গাবি জাতি, রাতে বলি রাতে কাটি দুধের ছানা, রাতে কাটি দুধের ছানা।
আর কত না পরে দুধ খারাপ করলে বাইরে
হলে লাগায় দেখতে কালো, হলে লাগায় দেখতে কালো, দুধে কত
সালাম বলি মা।
আশীর্বাদ করি দীর্ঘজীবী লাভ করো। এইখানে আসলে এই শব্দ চলবে না, এইখানে আসলে বলতে হবে আসরে বসরে লেওরে থরে, এই শব্দ।
কি শব্দ? আসে না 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 মা, আমি আমার মাঝে মাঝে পুঁতে ফেলা দিলাম। আমি মা ছাড়া আমি ভাবিটা কোথায় আমি।
এইখানে মা শব্দ চলবেই না।
ও মা, দেখো মা, তোমরা তো মারতে মারতে পুঁতে ফেলা দাও। এই যে তোমরা একটা গান গেলে, এই গানের তো আমি মানে বুঝলাম না।
হ্যাঁ আমরা গান গাইছি। ও আমরা তো গোয়ালের মাইয়া দুধ বেশি খাই, আমরা তো গোয়ালের মাইয়া দুধ বেশি খাই, দিনে দোয়াই গাবি জাতি, রাতে কাটি ছানারে, আমরা তো গোয়ালের মাইয়া দুধ বেশি খাই, রাতে কাটি দুধের ছানা, দিনে বেশি ঘোল রে, আমরা তো গোয়ালের মাইয়া দুধ বেশি খাই,
হাই খাও জাতি থানা রে, হ্যাঁ অরিজিনাল যে থানা বল রে। ও যেটা পানি বাড়া ওইটা আবার ঘোল বলে বেছো, বাহ খারাপ
দিনে ঘোল বলে বিক্রয়। কে বলে দুধ খারাপ খারাপ, তার সঙ্গে বেরিয়ে যায়, আমরা তো গোয়ালের মাইয়া দুধ বেশি খাই।
বেড়ে যাই। ও তোমার দুধ খারাপ কোয়া যাবে না,
এই খবরদার,
আমার না গাভীর দুধ।
হ্যাঁ তাহলে বাড়া যাবে।
খবরদার খারাপ বলবে না।
হ্যাঁ মেশিন লাগা দেখতে পারো দুধে কত নুনি রে, আমরা তো গোয়ালের মাইয়া দুধ বেশি খাই।
ওরে বাবা, ল ল অরিজিনাল। হ্যাঁ নুনি রে। ও ও মা ও মা ও মা, এ আমার কাছে মেশিন নাই।
কি হলো? কে আমার বাসে তো মিল ভিটা আছে দুধের ননি পরীক্ষা করার জন্য?
বাসুদেবপুর ঠিক আছে, ঘোড়ার গাড়ির গাড়ি তোমার তুলবো আর নিয়ে যাবো পরীক্ষা করতে।
হ্যাঁ নুনি আমার এক লিয়ে যাওয়া লাগবে না, ওইখানে গাভীর দুধ নিয়ে গেলেই পরীক্ষা হয়, নুনি পরীক্ষা হয়।
তাহলে গাভীর দুধ, গাভীর দুধ। আচ্ছা ওমা একটা কথা বলবো, মনে যদি না করেন তাহলে বলি।
কি হলো বলো? আবার তুমি যেটা বলবে বলবে তো,
আমার এত বড় হয়েছো তুমি, বিয়ের শাদী করেছো কি?
আমি তোমার কথাই বুঝতে পারিনি।
তুমি এত বড় হয়েছো, এত বড় শিয়ানা হয়েছো, হ্যাঁ তুমি বিয়ে শাদী করেছো কি?
ও শিয়ানা হয়েছে, হ্যাঁ ওই কথা শুনো না, কারণ আমি বিয়ের আগেই 7 সালের মা,
সর্বনাশ করেছে, একেবারেই পাক্কা সতী, বিয়ের আগে 7টা সাল হয়ে গেছে।
তাও কোনো গোলামের বেটা গোলাম বলতে পারেনি যে আমি অসতী নারী।
না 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 মা, তুমি সতী, আমিও বলছি তুমি সতী। যার বিয়ের আগে 7টা সাল হয় সে সতী হয়।
হ্যাঁ হ্যাঁ।
আসি মা। ও মা, না না, আমার
ও কি হলো? এই টাকা মা শব্দ চলবেই না।
আমার আমি ঘিয়ের জন্য যাচ্ছি মা।
ও তাহলে আমার বোনের কাছে যাও।
তোমার বোনও আছে?
হ্যাঁ আমার বোন তোমার ঘি দিয়ে দিবি, যাও।
আচ্ছা বেয়াদবি কিছু না করছি, ফার্স্ট ক্লাস বেয়াদব। হয় সর্বনাশ, কয় কি বিয়ের আগে 7টা বলে চাওয়াল আছে, অবৈধ, ওই আবার সতী থাকে। বেকুবের দল কোথাকার, তার সরম ভরম কিছু নাই, মাথার কাপড় নাই, বুকে কাপড় নাই। এটা আবার কেটা? কোন দিক মুখ কোন দিক কি চিনতে তো পারছি না। যাক যারা পদ্মাশীল মেয়ে স্যার তারা এইভাবেই থাকে। যাই জিজ্ঞেস করে দিন, বোনের কথা বললো, যদি বোন হয় থাকে হইতেও পারে। সালাম বলি মা।
আশীর্বাদ তুমি চিরসুখী হও।
হ্যাঁ
বেটা, ও বেটা দুধ খাবে?
হ্যাঁ কেটা? না মা, না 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 মা, তোবা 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 তোবা, ছি ছি ছি,
ও গোলামের বেটা, তোমার মাথা ভরে বুদ্ধি, তোমার চোদ্দ গোষ্ঠী মরে না, তুমি উড়ে পুড়ে যাও না, গোলাম কলম হয়ে
হায় আল্লাহ, হায় হায় হায়, মূর্তি আমি আছি রে বাবা রে, আমি মরবো নাকি?
ও গোলামের বেটা, কোনটা খাবে?
না না মা, খাবো না, খাবো না, আমি খাবো না, আমি খাবো না মা।
আবার মা বলে এখানে মা শব্দ বলা হবে না, এখানে বলতে হয় আইসরে বসরে খাওরে আর একটু কররে।
কি বলবো? হ্যাঁ, আসরে বসরে খাও রে, গরম হাইজেক করো রে, গান বাজনা করো রে।
আবার কি কথা করছো তোমার?
না তো আমরা অন্য কিছু করতে পারবো না।
তোমার খবর কি?
মামা দেখো মা, মারতে মারতে তোমাকে কুচে ফেলা দাও, আমার মুখে ভাবি ডাক আসবে না, তা বলতে পারবো না।
মা কয় কে দাদি বলতে পারো না? ডার্লিং কবা
মা, মা গো, মা,
কি
তুমি তো বাচ্চা বালক মেয়ে সাল।
আমার ছেলে এরকম করছে কেন গো?
মা তুমি বাচ্চা মেয়ে সাল, কি কব মা?
কি হয়েছে?
তুমি যে শিয়ানা পড়া হয় অভাব তুমি হয়েছো, তুমি কি বিয়ে শাদী করেছো?
তাহলে কি বলছে গো?
বিয়ের কথা বলি।
না আমার ও বেটা লিবার আগে জ্বালা দিও না বেটা,
হাট মেয়ে সাল, ছোট্ট মেয়ে সাল আবার কিসের লিবাই না গুনা কিসের কি?
দুঃখের কথা কব তে নাই।
ও দুঃখ আছে, ছোট্ট মেয়ে সাল হলে দুঃখ থাকতেই পারে। কও তোমার দুঃখের কথা কও।
বিয়ের আগে 3টা সালে মা হচ্ছি বেটা,
আরে কপাল আমার রে, তাই একটু কমও নাই।
তাও এই হাত তিনটা গ্রামে মেম্বার চেয়ারম্যান অসাথে বলতে পারেনি।
কি জানো সাথে কবি তোমরা সব কিনে রাখিছো।
হেরাল নাম সকলে মুখ মারি রাখি, আমার হাতের মতো আটাই থাকে।
হ্যাঁ ও মা, দেখো মা, আমি মস্ত বড় বিপদে পড়ে আমি তোমার দ্বারে আসিছি মা।
এমন কি বিপদ?
আমি মুর্শিদা পড়েছি, তাই আমার সোয়াশের ঘিয়ের দরকার।
একটা কথা বলি, আজকে আমার 6 মাস হলো আমার ঘোষ মারা গেছে।
বলো। 6 মাস হলো, তাই তো রোটি পোড়া পোড়া গুন্ড দেখলু না
হ্যাঁ, আমার মাথা টানা লোক নাই, আমার মনে ছাতা পড়ে গেছে, আমি বাই করে দিব, তুমি যে বারো বেলা টানা টানা নিতে পারো।
গেছে। হ্যাঁ
এবার আসো, এবার আসো, এবার আসো, আসো।
সর্বনাশ করছে। না ওপর যাবো না, আমি পারবো না, আমি টানতে পারবো না,
হ্যাঁ শিখা দিবি, শিখা দিবি,
আমি পারবো না মা,
আচ্ছা
ধরো ধরো ধরো।
মা আমি পারবো না।
তুমি না পারবো, তোমার কেউ নাই?
হ্যাঁ আছে, আমার মুর্শিদ আছে,
তোমার কে আছে? কে?
দেখতে কেমন?
হ্যামসাম, সে মাঠা টানতে পারে।
এক কাজ করবে, তোমার ওই মুর্শিদে নিয়ে আসবে, তোমার মুর্শিদ ঘি তুলবে আর তুমি ভারত করে করে ঢোয়াবে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, কাল বেলা 10টার সময় এসো।
একে কথা খারাপ করনি। কয়টা?
হাই রে বুড়ি হয়ে গেলে হুশ মরে না। এই বুড়ি, 10টার সময় লোক সব দেখতে পাবি। আমার কথা শোনা বেটা, তুমি সকাল 5টার সময় আসো।
কও। সকাল 5টা।
হ্যাঁ।